যাতে সৌম্যতা এবং ভদ্রতা রয়েছে তাই সুন্দর, আর যাতে তা নেই তাই খারাপ। কারো সাথে সাক্ষাৎকালে যখন আপনি সুন্দর হাসি দিবেন, একটি কোমল কথা বলবেন, তখন আপনি একজন সত্যিকার সফল ব্যক্তির চরিত্র প্রদর্শন করবেন, যে চরিত্র নাকি একটি মৌমাছিও দেখায়। যখন কোনো মৌমাছি কোনো ফুলে বসে তখন সে এটাকে ধ্বংস করে না, কেননা আল্লাহ তাআলা কোমলতার বদৌলতে যা দান করেন কঠোরতার বিনিময়ে তা দান করেন না। কিছু লোক আছেন যাদের ব্যক্তিত্ব চুম্বকের মতো আশেপাশের লোকদের আকর্ষণ করে, শুধুমাত্র এই কারণে যে তারা তাদের কোমল এবং ভদ্র কথা, তাদের ভালো ব্যবহার এবং তাদের মহৎ কাজের জন্য তারা ভালোবাসার পাত্র হন। অন্যের বন্ধুত্বকে জয় করে নেওয়ার কৌশল মহান এবং ধার্মিকগণ জানেন। সর্বদা একদল লোক তাদেরকে ঘিরে থাকে। কোনো সমাবেশে শুধুমাত্র তাদের উপস্থিতিটাই আশীর্বাদ। তারা অনুপস্থিত থাকলে তাদের অভাববোধ করা হয় এবং তাদের কথা জিজ্ঞেস করা হয়। এই ধন্য লোকদের একটি আচরণ সংহিতা আছে, আর তা হল মহান আল্লাহ তাআলা সূরা হামিম আশ-সাজদার চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, খারাপকে ভালো দিয়ে প্রতিহত করো, তাহলে তোমার আর যার মাঝে শত্রুতা আছে সে এমন হয়ে যাবে যেন সে তোমার অন্তরঙ্গ বন্ধু। মন্দকে ভালো দ্বারা দূর করা বলতে বোঝায় যে মহান আল্লাহ তাআলা বিশ্বস্ত ইমানদারকে ক্রোধের সময় ধৈর্য ধারণ করতে এবং তাদের সাথে যারা মন্দ আচরণ করে তাদেরকে ক্ষমা করে দিতে আদেশ করেছেন। তারা তাদের সততা, ক্ষমা এবং ভদ্রতা দিয়ে অন্যের ভিতর থেকে হিংসাকে বের করে ফেলেন। তাদের সাথে যে মন্দ আচরণ করা হয়েছে তারা তা ভুলে যান, আর যে দয়া তারা পেয়েছেন তারা শুধু তাই মনে রাখেন। তাদেরকে কটু এবং রুক্ষ কথা বলা হয়ে থাকতে পারে, কিন্তু তারা তা শোনেন না, বরং চিরতরে পেছনে না ফিরে তারা তাদের পথে অনবরত সামনেই চলতে থাকেন। তারা শান্ত এবং সৌম্য অবস্থায় থাকেন। সাধারণ জনগণ, বিশেষ করে মুসলমানগণ, তাদের হাত থেকে নিরাপদে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলিম সে যার জিহ্বা এবং হাত থেকে অন্যান্য মুসলিমগণ নিরাপদ থাকেন, আর প্রকৃত মুমিন সে যাকে অন্য মানুষেরা তাদের রক্ত বা জীবন এবং সম্পদের ব্যাপারে বিশ্বাস করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছে তাদের সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য, যারা আমার সাথে অন্যায় আচরণ করেছে বা আমাকে অত্যাচার করেছে তাদেরকে ক্ষমা করে দিতে এবং যারা আমাকে বঞ্চিত করেছে তাদেরকে দান করতে আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন। মহান আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সৎকর্মশীলদের ভালোবাসেন, যারা ক্রোধ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়।
এ ধরনের লোকদেরকে এ পৃথিবীতে শান্তি এবং প্রশান্তির এক আসন্ন পুরস্কারের ঘোষণা দিন। পরকালে জান্নাতে তাদের ক্ষমাশীল প্রভুর ঘনিষ্ঠ সান্নিধ্যে থাকার এক মহা সুসংবাদও তাদেরকে দিন।